এখনকার মেম্বার যদি বউ কয় সরে আমাকে ভোট দিছিল, ওর বউয়ের পেটের বেদনা উঠছে, হ্যাঁ শোল ধরা লাগবে, মুখত মুড়া ঝাঁটার বাড়ি মারবি, মানুষের রক্ত লাড়ার জন্য আমাকে তোকে মেম্বার বানাচ্ছি। এই কথা কন না, অর্ধেকটা পৃথিবীর বাদশা বুঝিন, তাহলে কি দায়িত্ব। ওই যে মিয়া মানুষের দিল নরম, মিয়া মানুষের আগাবেল ফাঁসাবেল ঝগড়া হয়, তারপর ব্যথা দেখলে তারা কান্দাকাটি করে, কিন্তু পুরুষ মানুষ তা করে না। পুরুষ মানুষ মরার আগে কয়, ভাই ওই কোন আমার বিরুদ্ধে মামলা করেছিল, গোঁস সরান লিয়া, তোরা জীবনে জান বিয়ের দাওয়াত দিস না, এই কয় মরে গেছে। কথা কয় এরকম আছে না নাই? ধাপের হাটত কয় লেকচার শেষ, দুই টাকা দুই টাকা দুই টাকা। এই কথা ধাপের হাট জাননে? এই কথা কয় না, ধাপের হাট যদি খাট কিনবার যান, রং করা খাট নেবেন না। আবার যদি রং করে তাহলে আপনি খাটের ওই মাথার সীতানি নাই, বক্স বানায় না বড় ইনকে সীতানি, ওটা উল্টে দেখবেন ভেতরে কালার কি, যদি ফ্যাট ফ্যাটে সাদা হয় আর উপরে মনে করছেন ইন্টি করি সার কিচ্ছু রং দিয়ে ভুয়ালি বানাচ্ছে। হ্যাঁ কথা কন, আমাকে তার সঙ্গে কিছু কিছু আল্লাহর অলি আছে, উনকে রং দিয়ে ভুয়ালি গরমার উপর রং করে ওই খালি ইন্টি করি হয়ে আছে। হ্যাঁ কথা কন, জীবনভর এদেশে আইন চলিচ্ছে থ্রি সেভেন নাইন, চোর চুরি করলে তিন বছর জেল, ব্রিটিশের আইন। আর আল্লাহ বলছেন হাত কাটো, ব্রিটিশ কত তিন বছর জেল, তিন বছর জেল দিলে ওই মানুষ চুরির ট্রেন নিয়ে বাসায়। এই কথা কোন না, আমার তেত্রিশ বছর হলে জেল খাটিচ্ছি, এই এই রাজনৈতিক জেল খাটিচ্ছি তেত্রিশ বছর হলে একটা মামলা তেত্রিশ বছর হাজিরা দিচ্ছি, তাহলে আমার জীবনের অর্ধেকই গেছে জেলখানার। আমি যদি বড় নেতা হন হনে তাহলে কোননি সারা জীবনই জেল খাটলো। তা আমার এই জেল খাটা দিয়ে লাভ হবে না যদি আমার কাজ আল্লাহ কবুল না করে। কথা ঠিক কিনা? খালি আমাকে না খালি হাতের ধাক্কা। কথা কন, ইসলাম বিজয় হলে বহু যুবক আমার কাছে বলে, আমি বয়সে অনেক বড় কিন্তু যুবকরা আমার বন্ধু। যুবক বলে কি, হুজুর আমি ষোলো বছর আগে ভোটার হচ্ছি, ভোট দিতে পারিনি, তবে নিয়ত করেছি বিয়ে কর্ম ভোটের দিনে, ভোট দিয়েছে বিয়ে কর্ম। আমি তুমি পাত্রী ঠিক করো, আমি কার দেয়া পঞ্চাশটা বিয়ে করবো ভোটের পরের দিনে। ঠিক খুশি ওরা কইতে হুজুর আজকে লালমনিরহাট থেকে তিনশো যুবক তালিকা করে সভা করবি দিনের বেলা, হুজুর একটা ডেট দেন আমার। আমি বলেছি ভাই আগামীকাল আমাকে কবেন, যেখানে ওখান থেকে যদি জয়পুরহাটেও সভা করা লাগে তাও দিনত সভা দেবো। সারা বাংলাদেশে এত সভা হচ্ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
গ্রিল মিস্ত্রিরা ওটি থেকে কারেন্টের এটি লাইন লেসে ঢুকে দিতেছে, এটি আবার একটা লাইন বের করছে, একটা রডের সাথে মাথার পিছিয়ে দিয়ে সাইকেলের ফেলে দিতেছে, এটিতে কারেন্টের লাইন বের করে ইনকে ব্যাঁকা সিমটা দিয়ে দেড় ফুটে একটা কাঠি ধরছে, আরে ফেলে ধরে এটি ওই ওই যে রড ফেলে দিতেছে, এই লাইনের নাম কি?
আর্থিং, হ্যাঁ মরুদি আছে রে, এই লাইনের নাম কি? আর্থিং। এই আর্থিং এর যে রড আছে ওটি পরে, ওরই গাঁত কমে এক হাত কৌটি ফোটা আছে, ওই দাউদে বুড়ো হয় ওটি পরে আছে। ই আবার ওই কারেন্টের লাইন দিয়া ওই কাটিলে দা ওরই গাঁতে আবার ঘুরতে, তখন ফ্রাত ফ্রাত যখন সাউন্ড হচ্ছে তখন ওই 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 রড করছে, ভাই তুমি ঝালাই করবে গিরিল সাইকেল, তুমি আমার কষ্ট দাও কেন? তখন করছে আমি দেখেছি লাইন আছে নাকি। এই কথা কান, এই ষোলো বছর আমাকে ইমানদার হোক জেলত তুলে ওই মামলা দিয়ে হামলা দিয়ে দেখিছে আল্লাহ যে কি ইমান আছে নাকি, আল্লাহ বুঝা পারছে কি ইমান আছে, সেই জন্যই ঘাও দিয়েছে পাঁচ তারিখে। হ্যাঁ কথা কন। এটা ঘুচাতে দেখিছে না, যা পরিমাণ ইমান দরকার এই ইমানদার বাংলাদেশ তৈরি হয়ে গেছে। খালি আপনাদের একটা দুই হাতের কাজ করবেন, এদেশে ইসলাম আল্লাহ বিজয় করে দেবে, কথা ঠিক কিনা? তাহলে এই কাজটা দেখতে হবে যে গ্রিল ঢালাই করতে যদি আর্থিং না থাকে কারেন্টের কোনো দাম নাই। আর্থিংয়ের লাইট কাটে দেন, একটা ফোঁটা দেওয়ার পারবেন। তাহলে আপনি যতই আবাদত করেন, যতই আমরা যে বক্তৃতা দিচ্ছি কোরআনের থেকে, এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্টের লাইন, কিন্তু আর্থিং নেই। আর্থিং হলো রাষ্ট্রশক্তি মানা। এটা সংসদ যদি আমার কোনদিন কেউ এমপি বানালো হয়নি, পইলে বক্তৃতা এটা দেন হয়নি। কি কথা কোন না? খালি কোদামিনি যে আর্থিং আগে দরকার, আগে আর্থিং সেট করো। ইসলামের রাষ্ট্র ছাড়া কোনো বক্তব্য ময়দানে দাম নাই, কথা ঠিক কিনা? আর্থিং যদি এদেশে থাকতো, ইসলামের আর্থিং, এদেশে কোনো মামলা হামলা, খুন গুম, কোনো অন্যায়, ধর্ষণ, দুর্নীতি, ঘুষ, চুরি চামাচি কিচ্ছু হতো না। ধরে বল ঠিক কিনা? আমরা বক্তৃতা করব সুদ হারাম, সরকার কায়েম করবে সুদ হারাম। আমরা আইন করব জানা করা হারাম, সঙ্গে সারা আইন, ওরা পাথর মেরে শেষ করা আইন করবি। আইনগুলো হলে মানুষ ভিক্ষা করে খাবি, চুরি করবে যাবে না, জানা করবে যাবে না। মাগনা হামিকে পাথর খা মরছি, কত কোন খা। আর ওরা করছে করছে দিয়ে ইটা সেই বর্বর যুগের আইন। কে আল্লাহ কাছে আইন করলি অন্যায় করবে না, সেটা কায়েম করবে চাচ্ছি, তাই করছে বর্বর আইন। আর জীবনভর এদেশে আইন চলিচ্ছে থ্রি সেভেন নাইন, চোর চুরি করলে তিন বছর জেল, ব্রিটিশের আইন। আর আল্লাহ বলছেন হাত কাটো, ব্রিটিশ কতে তিন বছর জেল। তিন বছর জেল দিলে ওই মানুষ চুরির ট্রেন নিয়ে বাসায়। এই কথা কোন না? আমার তেত্রিশ বছর হলে জেল খাটিচ্ছি, এই এই রাজনৈতিক জেল খাটিচ্ছি তেত্রিশ বছর হলে একটা মামলা তেত্রিশ বছর হাজিরা দিচ্ছি। তাহলে আমার জীবনের অর্ধেকই গেছে জেলখানার। আমি যদি বড় নেতা হন হনি তাহলে কোননি সারা জীবনই জেল খাটলো। তা আমার এই জেল খাটাতে লাভ হবে না যদি আমার কাজ আল্লাহ কবুল না করে, কথা ঠিক কিনা? জেল খাটার গল্প নয়, গল্প হলো আল্লাহর জন্য কত কাজ করলাম, এটাই আল্লাহ দেখবে। আল্লাহ আপনাকে যদি কবুল করে আপনার জীবনের গুলা মাফ করে দেবে। ভাইরা আমার, আল্লাহর রসুল মদিনায় গেলেন, দশটি বছর ইমামতি করলেন। ইমামতির পর যে মানুষগুলি তৈরি করলেন, হযরত ওমর ফারুককে তৈরি করলেন। মক্কার থেকে হিজরতের পর মদিনায় গিয়া দশ বছর রসুলের পেছনে নামাজ পড়লেন। রসুল দুনিয়াতে বিদায় হলেন, প্রথম মুমিন হলেন আমিরুল মুমিনিন হলেন আবু বক্কর, দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা হলেন সৈয়দনা উমর ফারুক। জোরে কন্যা মারহাবা। যে লোকটা নবীর কাল্লা কাটতে গেল, আবু জাহেলের পামপট্টি পুরস্কারের লোভে যে লোকটা নবীজির কাল্লা কাটতে গেল, ওই লোকটা কালিমা পড়ে রসুলের হাতে হাত দেয়া ঈমান আনলেন। ওই লোকটা অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা পেল। কার তৌফিকে দিল? আল্লাহ দিলেন। এরপরে রসুলের সাহাবী উমার ফারুক প্রধানমন্ত্রী হলেন, আমিরুল মোমিনিন হলেন। একদিনের ঘটনা, উনি রাত্রিতে বিরাট মরুভূমির ভেতর দেয়া অবজার্ভ করেন, কোনোদিন রাত্রিতে ঘুমান না। উমার ফারুক শুকাতে শুকাতে খড়ির মতো হয়ে গেলেন। কি বড় দায়িত্ব, আমি যদি ঘুম পারি আমার আল্লাহ তামাম পৃথিবী চালান। ওয়ালা সিনাতু ওয়ালা নাওম, তার নিদ্রা নাই, কোনো আহার নাই, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, উনি সারা বিশ্ব চালান, আর আমি অর্ধেকটা পৃথিবী চালাবো, কেন ঘুম পারবো? উনি রাত্রের অন্ধকারে ঘোরাফেরা করছেন। কি দায়িত্ব পেলেন উমার ফারুক? আল্লাহর ওই দায়িত্ব, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, যে আদর্শ, যে আদর্শ রসুল শিখিয়ে দিয়েছেন, ওই আদর্শবান পুরুষের উপর আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানের। আল্লাহ বললেন, হে উমার, তুমি তো ইমানদার, তোমার কাজ হলো চারটা আইন চালু করতে হবে। এক নম্বর নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ন্যায়ের আদেশ করো, অন্যায়ের বারণ করো, আর কে কোন বিপদ মুসিবত আছে সমাজ শান্তি করার জন্য তুমি ঘুরে ফিরে দেখো। এই দায়িত্ব তার উপর এত জটিল মনে হয়েছিল, রাত্রিতে ঘুম পারেন না, একা একাই ঘুরতেছেন। একদিনের রাত্রিতে উনি দেখছেন বিরাট মরুভূমির শেষ প্রান্তে জঙ্গল দেখা যায়, টিম টিম করে আলো জ্বলে। উনি দৌড়ে চলে গেলেন সেই জায়গায়, না জানি ওখানে কোন মানুষ বিপদ পড়েছে জঙ্গলের ভেতর। একাই তরবারি নিয়ে ওই জঙ্গলের নিকটে গিয়ে দেখে একটা ঝুপড়ি, ঝুপড়ির ভেতরে দুইজন লোকের কান্না। উনি জানালার কাছে দাঁড়ালেন, বললেন, রে ঝুপড়ির মালিক, কে তোমরা, কিসের বিপদ, তোমরা কেন কাঁদো, কি হয়েছে? একজন নারীর আওয়াজ পাওয়া যায়, একজন পুরুষের আওয়াজ পাওয়া যায়, তোমরা কি বিপদে পড়েছ? ওই ভেতর থেকে একজন বেদুইন বলল, ওগো পথিক, আমাদের যে কি বিপদ তোমাকে বলে লাভ হবে না, তোমার কাজে তুমি যাও, আমরা বিপদে মুসিবতে আছি বলে কোনো লাভ হবে না। উমার ফারুক বললেন, বাবারে একটু বলো না, কি বিপদ, আর্তনাদের কষ্টের কান্না। আমি জানি কোনো মহিলার কি বিপদ হয়েছে, আর তুমি পুরুষ তোমার কি বিপদ হয়েছে বলো না। এইবার বেদুইন বলে, ইহুদির ছেলে বলে, রে পথিক, শুনতেই যখন চাচ্ছেন তাহলে আপনি শুনুন, এখানে আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে, তীব্র ব্যথা, একটাও মহিলা নাই, আমি তার স্বামী, আমার স্ত্রী যন্ত্রণার চোটে কাঁদে, ডেলিভারি করার জন্য কোনো সহযোগিতার জন্য মেয়ে নাই, মহিলা নাই, আমি কিচ্ছু করতে পারছি না, আমি জানি না প্রসবের কাজে কিভাবে কি করতে হয়, এই জন্য আমার স্ত্রী কাঁদে, আমিও কাঁদি, শুধু তার সমবেদনা জ্ঞাপন করার জন্য। পথিক, আমার ঘরের এই অবস্থা, এত কষ্টে আছি আমরা। বলার সাথে সাথে উমার ফারুক এক সেকেন্ড দেরি করেন নাই, দৌড়ে চলে গেছেন তার বাড়িতে। আল্লাহু আকবার। মরুভূমির ভেতর দিয়া তীব্র গতিতে উমার ফারুক চলে গেলেন। বাড়ির দরজা পেরিয়ে ভেতরে ঢুকি ডাক দিলেন জোরে জোরে, ও আব্দুর রহমানের মা, ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। এত জোরে চিৎকার করে ডাক দিলেন। ওনার স্ত্রী বললেন, পানের স্বামী, এত তাড়াহুড়া কেন, কি জন্য আপনি ডাকছেন? বলে, ওঠো, জান্নাত যদি ক্রয় করতে চাও আমার সাথে রাস্তা ধরো। জোরে কন্যা মারহাবা। জান্নাত যদি ক্রয় করতে চাও। উমার ফারুক বললেন, ওগো পানের স্ত্রী, উঠো উঠো, সহ্য হচ্ছে না ওই যন্ত্রণার চিৎকার, তাড়াতাড়ি করে ওঠো। স্ত্রী উঠলেন, বললেন, কিসের জান্নাত? আপনি তো বেহেশতের জন্য সারা রাত ঘোরাফেরা করেন, আপনি কেন কিনলেন না? উমার ফারুক বললেন, ওগো পানের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে এটা পুরুষের জন্য নয়, এটা নারীর জন্য। আমাদের বাড়ির পাশে অনেক মহিলা আছে, আছে না নাই? একটা বাড়ির মহিলার সাথে আরেকটা বাড়ির মহিলার অনেক দিন আগে ঝগড়া হচ্ছে, ওই বাড়িতে যদি একটা প্রসব ব্যথা ওঠে একটা মহিলার, যারা ঝগড়া করেছে দুই মাস আগে, ওরাও আসে ওই মেয়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। কতক্ষণ না? আল্লাহর নবী বলেছেন, সমবেদনা যারা জানাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। ওই যে মিয়া মানুষের দিল নরম, মিয়া মানুষের আগাবেল ফাঁসাবেল ঝগড়া হয়, তারপর ব্যথা দেখলে তারা কান্দাকাটি করে, কিন্তু পুরুষ মানুষ তা করে না। পুরুষ মানুষ মরার আগে কয়, ভাই ওই কোন আমার বিরুদ্ধে মামলা করেছিল, গোঁস সরান লিয়া, তোরা জীবনে জান বিয়ার দাওয়াত দিস না, এ কয় মরে গেছে। কথা কয় এরকম আছে না নাই? হা হা ইস। উমার ফারুকের স্ত্রীকে বললেন, তুমি তো জান্নাতের জন্য ঘোরাফেরা করছো, তুমি কেন কিনলে না? উনি বললেন, যে জান্নাত বিক্রয় হবে এই জান্নাত পুরুষের জন্য নয়, নারীদের জন্য। উনি উঠলেন, বললেন তুমি নতুন পুরাতন কিছু শুকনা কাপড় নাও, আমি বাইতুল মাল থেকে কিছু গমের আটা, জবের আটা, জয়তুন তেল, খুরমা, খেজুর, আদা রসুন, পেঁয়াজ নিয়ে চলো না, খাদ্য খোরাক নিয়ে যাবো ওই ইহুদির বাসার কাছে। তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছেন। মাঝ পথে গিয়া স্ত্রীকে বললেন, পানের স্ত্রী, খবরদার খবরদার, আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুইনকে পরিচয় দেবা না। কি কি সাবধান বাণী, পরিচয় দেবে না। আর আমাদের দেশের নেতারা চার হাত ইটে পারে ওটি নেম প্লেট দিয়ে কয় অমুক নেতার সৌজন্যে। হ্যাঁ, আর অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে যাচ্ছে স্ত্রী ঘরত। এখনকার মেম্বার যদি বউ কয় সরে আমাকে ভোট দিয়েছিল, ওর বউয়ের পেটের বেদনা উঠছে, হ্যাঁ শোল ধরা লাগবে, মুখত মুড়া ঝাঁটার বাড়ি মারবি, মানুষের রক্ত লাড়ার জন্য আমাকে তোকে মেম্বার বানাচ্ছি। এই কথা কন না, অর্ধেকটা পৃথিবীর বাদশা বুঝিন তাহলে কি দায়িত্ব। মাথা খারাপ হয়ে গেছে ওই ওই মেয়ের আর ওই ছেলের চিৎকার শুনে। কাকে কয় রাষ্ট্রপতি দেখেন, ইসলাম শিখেছে, এটা শুনলেই বুঝতে পারবেন যে কি হচ্ছে। ওই কোরআনই আমাকে দেশ আছে, ওই মাথা মাথা নেড়ে করে দিয়েছে, দেখে যে খুকসি নাই, উকুন নাই, চুলকে আল্লাহু আকবার, মাথাকে ঠান্ডা কোচে বা তুই একদিন আগুলো না, কোচে না আমি তোমাকে দৌড় দেখলো। কথা বোঝেন? তে আমরা এই যে বাংলাদেশে একটা মাথা আছে, সেটা কি সংসদ রে? বাংলাদেশের মাথার নাম কি? ওই মাথা হচ্ছে চুলকানি, উকুন, খুকসি। কথা কয় না, কথা কয় হ্যাঁ, জোরে কনে আওয়াজ কি? ওই মাথাত কি হচ্ছে? চুলকানি, খুকসি, তার উকুন হচ্ছে। তাহলে এই এই আপন মাথা বইয়ের মাথা কামালে দেখা ভালো হয়ে গেল, ওই মাথা কামাল লাগবে আগে। হ্যাঁ কথা কয়। ওই মাথার উকুন খুকসি আর উঠছে আর যত দাউদ আছে এগুলো মোট ভালো করবে। তাহলে আগামীতে দুই হাত দিয়ে চাঁচ দিয়ে ওকে টল টেনে মেরে ফেলতে হবে। তাহলে দেখবেন খুকসিও নেই, কিচ্ছু নেই, দেশ খালি শান্তি শান্তি শান্তি। দেখে ধাপের হাটত কয় লেকচার শেষ, দুই টাকা দুই টাকা দুই টাকা। এই কথা ধাপের হাট জাননে? এই কথা কয় না, ধাপের হাট যদি খাট কিনবার যান, রং করা খাট নেবেন না। আবার যদি রং করে তাহলে আপনি খাটের ওই মাথার সীতানি নাই, বক্স বানায় না বড় ইনকে সীতানি, ওটা উল্টে দেখবেন ভেতরে কালার কি, যদি ফ্যাট ফ্যাটে সাদা হয় আর উপরে মনে করছেন ইন্টি করি সার কিচ্ছু রং দিয়ে ভুয়ালি বানাচ্ছে। হ্যাঁ কথা কন, আমাকে দেশে উনকে কিছু কিছু আল্লাহর অলি আছে, উনকে রং দিয়ে ভুয়ালি গরমার উপর রং করে উনি খালি ইন্টি করি হয়ে আছে। হ্যাঁ কথা কন, অনুরোধ করছি, আজকে সুযোগ আল্লাহ দিয়েছেন, দেন নাই? সুযোগ কে দিয়েছেন? কি সুযোগ? এই সুযোগ যদি হাতছাড়া করে, বিএনপির একশো সিট, বারোটা ইসলামী দলের দুইশো সিট, এই তিনশো সিট নিয়ে যদি বাংলাদেশ ইসলাম বিজয় হয়, পাঁচ বছর দেখার পর ইসলাম যদি কাজ না করে, বিএনপি মোট আসন দিয়ে কম তোরা চালা, আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো। কি কথা বলে? এই সময় মারামারি, পেলাপেলি, সেনাসেনি কিচ্ছু করা যাবে না। প্রথম চান্সে নির্বাচিত হয়ে শান্তিপূর্ণ একটা দেশ কায়েম করা লাগবে। হ্যাঁ, কথা কন না, এটি পেলাপেলির টাইম নয়। সারা বাংলাদেশে তিনশোটা সিট, বিশ কোটি মানুষ, তিনশোটা সিটের মধ্যে একশো একান্নটা এমপি বানান, এটা ব্যাপারই নয়। দুপচাঁচিয়া আদমদিঘি কত বড় থানা, দুটো উপজেলা, এই দুই উপজেলার থেকে একটা লোক উমারের মতো বানান, এটা ব্যাপার হলো। কিন্তু মানুষ করে কি করছে, চাচা চারটে বাইতে এখনো কালি ভরায়নি, তুই আরো হাফ কেজি খাবি। এই কতক্ষণ একটা গরুর দাম দেড় লাখ, একটা বকরি খাসির দাম তিরিশ হাজার, একটা ভেড়ার খাসির দাম ছয় হাজার টাকা। আর দুইশো সত্তর কোটির মালামাল দেয়া আল্লাহ মানুষকে তৈরি করছে খালি আল্লাহর আইন মানার জন্য। আল্লাহর আইন কায়েমের সবচেয়ে বড় মাধ্যম হলো বাংলাদেশের নির্বাচন। এই নির্বাচন যদি টাকা খা, আজ থেকে ষাট বছর আগে মানুষ যদি টাকা না খাতো, এদেশে সৎ নেতৃত্ব কিয়ামত পর্যন্ত কায়েম থাকতো। অথচ করছে জিলেপি দিয়া এত বড় দামি মানুষ চারবার করে বিক্রি হচ্ছে, চার জনের থেকে টাকা খাচ্ছে। কে হয় না? আল্লাহ কোরআনে সূরা মায়েদা আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তারাই আমাকে বেশি ভয় করে যারা আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করে। আসুন না, আমার রসুলের সাহাবীরা জীবন বাজি রেখে যুদ্ধের ময়দানে গিয়ে তারা শহীদ হয়েছেন, পিছপা হন নাই, তারাই তো জান্নাতে গিয়েছে। আজকে আমাদের মারামারি নাই, হানাহানি নাই, আল্লাহর আইন যদি বিজয় করতে পারি, চেষ্টা করতে পারি, আল্লাহ আপনাকে জান্নাত দেবে। ইসলাম বিজয় হোক চাই না হোক, আপনার জান্নাত অবধারিত। লিল্লাহে তাকবীর। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান ইসলাম বিজয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, গুনাহারের মুসলিম, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, আমিও দোয়া করি। বহু বক্তৃতা বাংলাদেশে হয়েছে, এখন যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটের উপর বক্তৃতা দিতে হবে। ইসলামী রাষ্ট্র ছাড়া এই জেল, জুলুম, মারামারি, হানাহানি, দুর্নীতি, ঘুষ, ছিনতাই, রাহাজানি, এইগুলিতে বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাআলা রসুলকে শিখাই দিয়েছেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকেও ও আখরুজনি মুখরাজা সিদিকেও ও জাআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। একটাই পথ, সেটা কোরআনের পথ, একটাই পথ ইসলামী রাষ্ট্রের পথ। জোরে বলুন আল্লাহু আকবার। ভাই জানেরা, আজকের এই আটুরের যুবক ভাইরা এত বড় সুন্দর কাজ করেছেন, আমি আপনাদের এই আগমনকে সাধুবাদ জানাই। আল্লাহ তাআলা এই আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করুন। যারা সশরীরে এই মাহফিলে বসে সাফল্যমণ্ডিত করেছেন, অনেক রাত হয়েছে, আমি নয়টার সময় আমাকে দিতে চেয়েছিলেন এই বুলবুল আহমেদ, কিন্তু আসতে মনে করেন প্রধান অতিথি কিছু দেরি হয়ে গেল। আজ একটু মানে দুর্ঘটনা, বিরাট শোক সংবাদ, এই এই বাপ বেটা যেখানে অতিথি সেখানে আপনজন মারা গেছে, ওনাদের যে আল্লাহ এনেছেন লাখ শুকরিয়া, কি কথা ঠিক কিনা? ওনাদের নাও আসতেন আমরা রাগ করতে পারতাম না, কথা ঠিক কিনা? আল্লাহ ওনাদের আগমনকে কবুল করুক, আর আপনারা যারা সহযোগিতা করছেন আল্লাহ আপনাদের জীবনের গুনাহ মাফ করুক। মা বোনেরা যারা এসেছেন আল্লাহ ওনাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। ওনাদের ছেলে যারা এই আয়োজন করেছেন ওই যুবক কয়জন ভাইদেরকে যেন আল্লাহ উমারের মতো ইমান দিয়ে দেয়, জোরে কোন আমিন। আগামী বছর এর চেয়ে বড় ধরনের একটা মাহফিল এই ফিল্ডে করার তৌফিক দান করুক, বলুন আমিন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই। সভাপতি সাহেব যারা আছেন, অতিথি, আমরা দোয়া করি ভাই।
হ্যাঁ, দোয়া করে দেন।
দোয়ার আগে ভাই কিছু কন
না, কিছু বলার দরকার নাই, শুধু আপনি আমাদের যুবক ছেলেপেলে আয়োজন করছে, আপনি তাদের জন্য প্রাণ ভরে দোয়া করেন।
প্রাণ হয়ে।
প্রবাসী গ্রামবাসী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর।
এবার এর সাথে
আরে প্যান্ডেল যারা করতে মাইকও একশো একশো মাইক, কেবা মাইক ভালো নয়, মাইকও কথা কয় যায় না, ওরে সর্বনাশ,
এর সাথে
ভালো ভালো।
খুব ভালো। বাড়ি কোন কোন জায়গার মাইক বা?
জিয়ানগর।
বাহ, ফাইন ফাইন, একশো একশো মাইক, খুবই ভালো মাইক। এই মাইক যদি শোভা হয়
এখানে প্রবাসীরাও ই করছে, প্রবাসীরা ভাই কি বলবে, প্রবাসীরাও খুব ফাইন্যান্স করছে, প্রবাসীদের জন্য দোয়া।
ইনক্লুড আছে, হ্যাঁ, বাহ, ফাইন ফাইন, মারহাবা। এই যে আদায় আদায়বিহীন শোভা, এটা আল্লাহর দরবার আরো তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আপনার অর্থ মারহাবা মারহাবা, না ফাইন, আল্লাহ আপনাদের কবুল করুক। এই যে ইসলামের নেতৃত্বদেরকে দাওয়াত দিয়েছেন, আপনি পারলে আরো দুই একজনের দাওয়াত দিলেন, বিএনপির দুই একজনের দিলেন না কেন? ওনাদেরকেও দিবেন। কাউ আমরা কারু কারুর সাথে কোনো গন্ডগোল নাই, কি ভাই কথা ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, কথা ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, আমরা বাংলাদেশে ইসলাম চাই, কথা ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। হ্যাঁ সবাই বলেন, আমরা সবাই আগামী দিনে, হ্যাঁ এই স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আমরা আগামী। আমি ঠাকুরগাঁই কথা বলেছি, পঞ্চগড় বলেছি, লালমনিরহাট বলেছি, উত্তরবঙ্গের এমন কোনো জেলা নাই, কুড়িগ্রাম ছাড়া এমন কোনো জেলা নাই চারটে করে সভা করিনি। প্রত্যেক জায়গায় আমি বলেছি আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে কি সুন্দর স্লোগান না? আমাকে এক মৌলানা করছে, প্রিন্সিপাল করছে, হুজুর আপনার মাথাতে এত বুদ্ধি কোনি থেকে আসে? এখন না, আমি ছোট্ট মানুষ, এইগুলি বুদ্ধি ছাড়া মানুষ নতুন নতুন ডায়লগ দিয়ে বুঝান লাগবে। কি কথা কন না? এই কথা কলে সবাই খুশি। এই সময় কাউকে কটাক্ষ করে আমি কথা বলি না, কারণ সবার অধিকার বাংলাদেশের রাজনীতি করা। হিন্দু ভাইয়েরা যারা আছে তারাও আমাদের বাংলাদেশি, কথা ঠিক কিনা? আমরা তাদের মন্দির, তাদের বাড়ি, তাদের খারের পাড়া সব পাহারা দিয়েছি। পাঁচই আগস্টের পর চার পাঁচ দিন আমরা পুলিশ হারা ছিলাম, দেখ তাদেরকে পাহারা দিয়েছি। বর্তমানে বহু পুলিশ আমাদেরকে এত শ্রদ্ধা করে, হয় সব বক্তৃতা করে ওই বগুড়া টাউনে চার মাথার দেখা হয়, মেলা পুলিশ কয় হুজুর আপনাকে আগে থুয়েছি, একে কাতম থুয়েছি। না ভাই, আপনাদের কোলেন এই কয়েকদিন আগেই তো আমাকে তার আছে, আপনি যে খালি কোলেন যে আগে থুয়েছি, আল্লাহ আপনার বাঁচে তুক। তবে আপনার জন্য আমার একটা কষ্ট কি, যে আপনার যে মা ধারণ করছে পেটে, ওই মা যদি এই কুয়াশার মধ্যে এসে থাকে, আপনি সিএনজি কুয়াশার মধ্যে বসে আছেন, আপনার মা আপনার কবি, বাবা তো পেটে ধারণ করছিলাম দশ মাস দশ দিন, তোর বাড়ি আছে, ঘর আছে, আমার খেতা বিছনা ল্যাব সব আছে, তুই এত কষ্ট করে কুয়াশার মধ্যে কষ্ট করে তুই পেট্রোল ডিউটি করতেছ, বাবা চাকরি ছাড়ে দে শত। এই কথা খুঁজছি এক পুলিশও বুঝছেন, পুলিশ হু হু করে কান্দে উঠলো ভাই, হু হু করে কান্দে করতে, হুজুর আপনাকে হাফ কেজি আঙ্গুর কিনে দিই হুজুর, আমি বহুদিনের চাকরি করছি, এমন কথা কেউ কয়নি হুজুর, আপনার এত দয়া। এমন না ভাই, আমি আপনার দুটো আপেল দিচ্ছি খান। কি আমার কাছে হুজুর আপনার এই কথা আমাকে এমন কোনো সেক্টর নাই যে আপনার বক্তৃতা আমি না শুনি। সরকার স্বরাষ্ট্রমন্ত্রী বলল দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি করে পারবেন না বলেছে, অথচ এখন এসে বহু এসপি ওসি এসআই সেই রকম দাঁড়িয়ে গিচ্ছে। ওনারা বুঝতে পারছেন দেশ এখন ডান দিকে যাচ্ছে। কতক্ষণ খালি আমাকে না খালি হাতের ধাক্কা। কতক্ষণ ইসলাম বিজয় হলে বহু যুবক আমার কাছে বলে, আমি বয়সে অনেক বড় কিন্তু যুবকরা আমার বন্ধু। যুবক বলে কি, হুজুর আমি ষোলো বছর আগে ভোটার হচ্ছি, ভোট দিতে পারিনি, তবে নিয়ত করেছি বিয়ে কর্ম ভোটের দিনে, ভোট দিয়েছে বিয়ে কর্ম। আমি তুমি পাত্রী ঠিক করো, আমি কার দেয়া পঞ্চাশটা বিয়ে করবো ভোটের পরের দিনে। ঠিক খুশি ওরা কইতে হুজুর আজকে লালমনিরহাট থেকে তিনশো যুবক তালিকা করে সভা করবি দিনের বেলা, হুজুর একটা ডেট দেন আমার। আমি বলেছি ভাই আগামীকাল আমাকে কবেন, যেখানে ওখান থেকে যদি জয়পুরহাটেও সভা করা লাগে তাও দিনত সভা দেবো। সারা বাংলাদেশে এত সভা হচ্ছে আল্লাহর রহমতে আগামীর সূর্য ইসলামের সূর্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই দোয়া করেন।
আজকের যিনি সভাপতি ইমাম ভীষণ অসুস্থ, একটু দোয়া করবেন।
হয় বললাম তো ওই যে ওই আল্লাহুম্মা।